হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন, সুস্থ আছেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন, খুব ভালো থাকবেন। বিকেল সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে ফোনে জিজ্ঞেস করবে, আমি সব কিছু বলে দেব। আজকের বিষয় হচ্ছে, স্বামী যদি ধর্ম করতে না দেয় তাহলে আমরা কি করে ধর্ম করব। দেখুন, আপনাদের বিবেক বুদ্ধি পঞ্চ ইন্দ্রিয় যখন দিয়েছেন ভগবান, চোখ, কান, নাক, মুখ, ত্বক, হাত, পা, মাথা, মানে সব কিছু যে ভগবান দিয়েছেন সেগুলো কিন্তু কাজের জন্য দিয়েছেন, সেগুলো কাজে লাগাতে হবে। আমি অনেক সংসারে দেখেছি, অনেক মায়েদের দেখেছি, স্বামীরা ধর্ম করতে দেয় না, পুজো পাঠ করতে দেয় না, ভগবানের কোনো জিনিস এনে দেয় না। এমন কথা আমি শুনেছি, এক মা গোপাল নিয়ে এসেছে বাড়িতে, তার স্বামী বলেছে ওই গোপাল বাইরে ফেলে না দিয়ে এলে আমি বাড়িতে খাবো না। এটাও আমি শুনেছি, আমি জানি। বিষয়টা শুধু মানে পুজো অর্চনা, ঘণ্টাধ্বনি, শঙ্খধ্বনি করলাম আর আমি উদ্ধার পেয়ে গেলাম, ব্যাপারটা এটাও কিন্তু নয়। যারা স্বাধীন, যাদের স্বামী সঙ্গ দেয়, তারা উলুধ্বনি, ঘণ্টাধ্বনি, শঙ্খধ্বনি, খোল করতালের ধ্বনি, যা ইচ্ছে তাই করে পুজো পাঠ করবে, যা যোগ্যভাবে করবে, অবশ্যই করবে। কিন্তু একটা জিনিস মনে রাখবে, এই কলিতে নাম বিনা আমাদের মুক্তি নেই, নাম করতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে আমাদের কলির প্রাণীকে নাম বিলিয়ে দিয়ে গেছেন। এই হরিনাম যদি আমরা জপ না করি, আমরা যতই শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঠাকুরমশাই দিয়ে পূজা, ঘণ্টাধ্বনি করি না কেন, আমাদের কিন্তু জনম সার্থক হবে না। আমরা ভগবানের চরণ লাভ করতে কিন্তু পারবো না। যে সমস্ত মায়েদের উপায় আছে তারা স্বামী ত্যাগ করবে। কেন? আমি শাস্ত্র নিয়েই বলছি। আমাদের শাস্ত্রতে দেওয়া আছে, মীরাবাই মীরাবাই ভগবান শ্রীকৃষ্ণকেই স্বামী ভেবেছিলেন। আর একটা কথা জানবেন, আমাদের যে স্বামী সেটা হচ্ছে স্বামী, আর ভগবান হচ্ছেন আমাদের পরম স্বামী। আমাদের পরম স্বামীকে কিন্তু পেতে গেলে এই স্বামীকে ত্যাগ মীরাবাই করে দেখিয়ে দিয়ে গেছেন। উনি স্বামীকে ত্যাগ করেছিলেন মীরাবাই, ভগবান কৃষ্ণকে পেয়েছিলেন। স্বামীকে ত্যাগ করেছিলেন বলে ভগবান কৃষ্ণ তো রাগ করেননি, মীরাবাইকে তো দূরে ঠেলে দেননি, মীরাবাইকে তো ঘেন্না করেননি, মীরাবাইকে তো বলেননি যে তোমাকে আমি দেখা দেব না, স্বামী ছেড়ে দিয়েছ, স্বামীকে ত্যাগ করেছ, এরকম কিন্তু ভগবান বলেননি। মীরাবাই কিন্তু স্বামীকে ত্যাগ করে ভগবান পরম স্বামীকে কিন্তু লাভ করেছিলেন। যে সমস্ত মায়েদের ত্যাগ করার ক্ষমতা নেই, অনেক রকমের ত্যাগ করা যায়, মন থেকেও ত্যাগ করা যায় স্বামীকে, একই সঙ্গে থাকবে কিন্তু চলবে না একসঙ্গে, এটাও ত্যাগ করা বলে। তো স্বামীকে ত্যাগ করার মতো অবস্থা নেই মায়েদের, তাহলে তারা কি করবে? সত্যিই তো স্বামী ছাড়া কোনো রাস্তা নেই। স্বামী বাড়িতে রুটি রোজগার করে, সন্তান ইত্যাদি আছে, তাদেরকে পালন পোষণ করে, কাজেই স্বামীর কথা শুনে চলতেই হবে, কারণ সংসার ছেড়ে তো মায়েরা কোথাও যেতে পারবে না, যাবেই বা কোথায়, কোথায় গিয়ে থাকবে? সেই মায়েদেরকে আমি বলবো, তোমরা উলুধ্বনি ঘণ্টার ধ্বনি দিও না, যাতে স্বামী বিরক্ত হয়। কি করবে? যেটা স্বামী জানতেও পারবে না, স্বামী কিছু করতেও পারবে না, স্বামী তোমাদেরকে বকাঝকাও করতে পারবে না, স্বামী কিন্তু তোমাদেরকে তাড়িয়েও দিতে পারবে না। চব্বিশটা ঘন্টার মধ্যে যতক্ষণ ঘুম না আসবে ততক্ষণ তোমরা হরিনাম গুণগান গেয়ে যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সারা দিন তোমরা এই মহামন্ত্র জপ করে যাও, দেখবে প্র্যাকটিস হয়ে যাবে তোমাদের। যতক্ষণ ঘুম না আসবে তোমরা হরিনাম গেয়ে যাবে। মনে মনে হরিনাম জপ করা মহা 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 ফল আছে।
তো এতে তো স্বামীর হাত নেই, স্বামী তো কিছু করতে পারবে না। দিন রাত মুখে হরিনাম গেয়ে যাও। আর যদি ঘরে ভগবান থাকে, স্বামীকে লুকিয়ে চুরিয়ে যেটুকু যা পারবে সেইটুকু করবে, কিচ্ছু বেশি করার দরকার নেই। প্রত্যেক দিন ভগবানের কাছে তিনবার চারবার পাঁচবার করে মাথা কপাল মাটিতে ঠেকিয়ে প্রণাম করবে আর হরিনাম জপ করে যাবে। এইটা তোমরা করো, তাহলে তোমাদের সংসারও বজায় থাকবে, স্বামীও স্বামীর জায়গায় থাকবে, ভগবানকেও তোমরা লাভ করতে পারবে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।